নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ learning school-এ স্বাগতম। তোমরা জানো দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস ও নম্বর বন্টন প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওটি জুড়ে দেখাবো নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সিলেবাস ও নম্বর বন্টনের বিস্তারিত আলোচনা। প্রথমে আমরা দেখে নেব স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টির সিলেবাস। প্রথম অধ্যায়, মিডিয়া ব্যবহারে যত্নবান হই, পৃষ্ঠা এক থেকে আঠারো। দ্বিতীয় অধ্যায়, স্বাস্থ্য অধিকার রক্ষায় সচেতন হই, সহজে স্বাস্থ্য সেবা পাই, পৃষ্ঠা উনিশ থেকে আঠাশ। তৃতীয় অধ্যায়, সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, পৃষ্ঠা উনত্রিশ থেকে চল্লিশ। চতুর্থ অধ্যায়, আপন আলোয় হই আলোকিত, পৃষ্ঠা একচল্লিশ থেকে আটান্ন। পঞ্চম অধ্যায়, শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি, পৃষ্ঠা উনষাট থেকে চুয়াত্তর। সপ্তম অধ্যায়, সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব, পৃষ্ঠা পঁচাশি থেকে ছিয়ানব্বই। এই হলো দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। এ পর্যায়ে আমরা দেখে নেব নম্বর বন্টনটি। মূল্যায়ন কাঠামো হলো শিক্ষণকালীন তিরিশ শতাংশ এবং সামষ্টিক সত্তর শতাংশ। তার মানে তোমার তিন ঘন্টার যে একশো নম্বরের পরীক্ষা সেটাকে সত্তর শতাংশে কনভার্ট করা হবে। প্রশ্নের ধারা ও নম্বর বন্টন। পরীক্ষাটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। লিখিত পরীক্ষার নম্বর একশো এবং সময় তিন ঘন্টা। একশো নম্বরের প্রশ্নে নৈর্ব্যক্তিক অংশে থাকবে পঁচিশ নম্বর। নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পনেরো নম্বর। এক কথায় উত্তর দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর। এই নৈর্ব্যক্তিক অংশে হলো পঁচিশ নম্বর। রচনামূলক অংশে থাকবে পঁচাত্তর নম্বরের প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটি থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে মোট পনেরো নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর সাতটি প্রশ্ন থাকবে, সাতটি প্রশ্ন থেকে পাঁচটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে মোট চল্লিশ নম্বর। এই মোট একশো নম্বরের প্রশ্ন থাকবে তোমার লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষায় যে প্রশ্ন আসবে এই পর্যায়ে আমরা দেখে নেব একটি নমুনা প্রশ্ন। ঠিক সেই নমুনা প্রশ্নের আলোকেই তোমার প্রশ্নটি থাকবে।
এটি হলো নমুনা প্রশ্ন, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, নবম শ্রেণী, পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। নৈর্ব্যক্তিক অংশ, এই নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, দেখতে পাচ্ছ পনেরোটি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পনেরো নম্বর। শুধুমাত্র সঠিক উত্তরটি তোমার খাতায় লিখতে হবে নম্বর দিয়ে। এই হলো পনেরোটি প্রশ্ন। এ পর্যায়ে রয়েছে এক কথায় উত্তর প্রশ্ন, দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর। দেখতে পাচ্ছ এক দুই করে দশটি প্রশ্ন আছে এখানে। এ পর্যায়ে আমরা দেখে নেব গ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখতে পাচ্ছ দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট বিশ নম্বর প্রশ্ন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, মোট প্রশ্ন পাঁচটি থাকবে, প্রশ্ন পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে নমুনা দেওয়া হয়েছে, তিনটি নমুনা দেওয়া হয়েছে, পাঁচটি প্রশ্ন থাকবে, সেখান থেকে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে মোট পনেরো নম্বর। এ পর্যায়ে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে দেখতে পাচ্ছ সাতটি প্রশ্ন থাকার কথা আছে, এই সাতটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখতে পাচ্ছ পাঁচটি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে মোট চল্লিশ নম্বর। এবং প্রত্যেকটি প্রশ্ন দেখতে পাচ্ছ যে ক এবং খ অংশ এভাবে রয়েছে এবং নম্বর বন্টন তিন পাঁচ ঠিক এভাবে রয়েছে। প্রত্যেকটি প্রশ্ন দেখতে পাচ্ছ ক খ রয়েছে এবং তিন পাঁচ করে নম্বর বন্টন রয়েছে। প্রতিটি প্রশ্নেই ক খ অংশ রয়েছে। ঠিক এইভাবে তোমার স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্ন আসবে বার্ষিক সামষ্টিক মূল্যায়নে লিখিত অংশে। এবার আমরা দেখে নেব শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ নম্বর, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দশ নম্বর, অনুসন্ধানমূলক কাজ পাঁচ নম্বর এবং শ্রেণীর কাজ পনেরো নম্বর। শিক্ষণকালীন মূল্যায়নে কাজের বিবরণ নম্বর বন্টনটি আবার আমরা খুব ভালোভাবে দেখে নেব। এই যে শ্রেণীর কাজ দেখতে পাচ্ছ, এখানে কাজের বিবরণ দেওয়া আছে এবং তোমাদের যে হচ্ছে কাজের পৃষ্ঠা নম্বর পাঠ্য বইয়ের সেটিও দেওয়া আছে, এখান থেকে পনেরো নম্বর। ব্যবহারিক কাজ বা অ্যাসাইনমেন্ট দেখতে পাচ্ছ দশ নম্বর এবং অনুসন্ধানমূলক কাজ দেখতে পাচ্ছ পাঁচ নম্বর। এই মোট তিরিশ নম্বরের পরীক্ষা হবে এবং এখানে কাজের বিবরণ ও তোমার পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বরও দেওয়া আছে। যারা আমার চ্যানেলে নতুন, এখনো যারা অন্যান্য বিষয়গুলোর নম্বর বন্টন দেখোনি, উপরে দেখো I button চলে এসেছে, সেই আই বাটনে ক্লিক করে অন্যান্য নম্বর বন্টনগুলো দেখে নিতে পারো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।